আসসালামু আলাইকুম। MUSHFIQ RG YouTube channel এবং ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আজ আমরা আপনাদের নিয়ে যাব শেরপুর জেলার সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র গজনী অবকাশ কেন্দ্রে। এটি ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলায় অবস্থিত, যা প্রকৃতি প্রেমীদের জন্য এক অসাধারণ গন্তব্য। গজনী অবকাশ কেন্দ্র ঘন বন, পাহাড় ও মনোমুগ্ধকর ঝুলন্ত ব্রিজের জন্য বিখ্যাত। এখানে আছে ছোট ছোট পাহাড়, যেগুলোতে উঠে গেলে পুরো এলাকা দেখতে পাওয়া যায়। চারপাশের মনোরম পরিবেশ, ঠান্ডা বাতাস আর সবুজের সমারোহ সত্যিই মুগ্ধ করার মতো। এখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো ঝুলন্ত ব্রিজ। এটি পার হতে গেলে রোমাঞ্চ অনুভব করবেন। এছাড়াও শিশুদের জন্য মনোরঞ্জনের বিভিন্ন ব্যবস্থা রয়েছে, যেমন নৌকা ভ্রমণ, পিকনিক স্পট ও বিভিন্ন রাইড। গজনী অবকাশ কেন্দ্রে যেতে চাইলে শেরপুর শহর থেকে বাস বা গাড়ি নিয়ে সহজেই পৌঁছানো যায়। বর্ষাকালে এটি আরও সুন্দর হয়ে ওঠে, তাই ঘুরতে গেলে বর্ষার সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই জায়গাটি প্রকৃতি ও শান্তিপ্রিয় মানুষের জন্য একদম পারফেক্ট। আপনারা যদি শেরপুর ভ্রমণে আসেন তাহলে গজনী অবকাশ কেন্দ্রে অবশ্যই মিস করবেন না। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে নতুন কোনো দারুণ ভ্রমণ স্থানের গল্প নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত আমাদের MUSHFIQ RG YouTube চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।